আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই গাড়িতে একটা gps ট্র্যাকার লাগাবো। গাড়িটা আসছে উত্তরা থেকে। এই গাড়িটার মালিকের সাথে আছে, তো তারা হাইএক্স গাড়ি। এটা gps ট্র্যাকার ইনস্টল করা হবে আমাদের কনকসের X3 device, spy লকের সর্বোচ্চ যে ভালো ডিভাইসটা আছে আমাদের কনকসের X3, সেই ডিভাইসটা ব্যবহার করা হবে। আমরা ডিভাইসটা দেখাবো। এর আগে কাজ চলতেছে আমাদের অলরেডি, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান এমডি আবু সাইদ ভাই কাজ করতেছে এবং আমাদের পাওয়ারফুল একটা ডিভাইস লাগানো হবে। ডিভাইসটা হলো কনকসের X3 model, সর্বোচ্চ ভালো কোম্পানি, সর্বোচ্চ ভালো কোম্পানি concox জিমি ল্যাব। আপনারা জানেন এই ডিভাইসটা কী কী ফাংশন পাবেন, এগুলো আমরা একটু পরে আলোচনা করব বা এবং প্র্যাকটিক্যালি দেখাবো। আমাদের ডিভাইসটা ইনস্টল চলতেছে কিন্তু অলরেডি, এবং এই ডিভাইসটার সাথে একটা মাইক্রোফোন থাকবে, ভয়েস উইথ ভয়েস ডিভাইস, এবং ইঞ্জিন রিলে থাকবে। রিলের কারণে কিন্তু ইঞ্জিনটা লক আনলক করতে পারবেন। এটা দেখেন অরিজিনাল কনকসের রিলে,
তাহলে চুয়াডাঙ্গায় যাওয়া পড়ছে ভাই না?
ট্যানবো অরিজিনাল কনকসের রিলে। তো আমরা যে রিলেটা ব্যবহার করতেছি কনকসের অরিজিনাল ট্যানবো রিলে। দেখেন ট্যানবো হলো অরিজিনাল, এটা অরিজিনাল রিলে, রিলের মধ্যেও ডিস্টেন্স হয়। আর এই যে ডিভাইসটা, এটা হলো কনকসের সর্বোচ্চ ভালো কোম্পানি। concox জানেন সারা ওয়ার্ল্ডের মধ্যে, টোটাল সারা বিশ্বের মধ্যে সেকেন্ড পজিশনে আছে এই ডিভাইসটা। এবং কনকসের সবথেকে আপডেট ডিভাইস হলো এই কনকসের X3। এটা দেখেন মডেল হলো X3। তো এই ডিভাইসটা এই গাড়িতে আমরা ইনস্টল করবো। আমাদের সাথে মালিক সাহেব যে আছে, তো সে নিজেই ড্রাইভ করে আসছে উত্তরা থেকে। আর আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে আবু সাইদ ভাই, স্পাইট্রাক gps থেকে, দেখতে পাচ্ছেন। তো আমাদের টেকনিক্যাল পারসন আরেকজন আছে। হ্যাঁ, তো এখানে আমাদের ইনস্টলেশন চলতেছে। আর এবং আমি বেসিক ডিভাইসটা সম্পর্কে কী কী ফিচার পাবেন এগুলো নিয়ে আমি আলোচনা করব। ফার্স্টে ডিভাইসটা আপনি ভয়েস পাবেন, গাড়ির মধ্যে যে কথাবার্তা এখানে আমরা ইনস্টল, যে কোনো এক জায়গায় ইনস্টল করা হবে গোপন জায়গায়। এর মাধ্যমে আপনি গোপন জায়গায় ইনস্টল করার মাধ্যমে গাড়ির মধ্যে যে ড্রাইভার এখানে সিটে বসে কথাবার্তা বলে, এটা আপনি স্মুথলি মালিক জায়গায় বসে শুনতে পারবে। সেটা হয় আমেরিকা থাকেন অথবা সৌদি আরব থাকেন, যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু ভয়েসটা শুনতে পারবেন। আর এছাড়াও আপনি লাইভ লোকেশন ট্র্যাকিং করতে পারবেন। আমাদের স্ক্রিনে ডিসপ্লেতে দেওয়া হবে, দেখেন কীভাবে লোকেশন ট্র্যাকিং পাবেন, লাইভ স্মুথলি এভাবে লোকেশন ট্র্যাক করতে পারবেন। এবং আপনি চাইলে গাড়ি ইঞ্জিন লক করে দিতে পারবেন। আমি একটু আগে রিলের কথা বলছি, এই যে রিলেটা, এটার কাজ হলো ইঞ্জিন লক করে দেয়। আর এই রিলের মাধ্যমে কিন্তু আপনি বিশ্বের যে কোনো পর্যায় থেকে মানে যে কোনো প্রান্ত থেকে আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন। আর এছাড়াও এই ডিভাইসটা একটা হার্ডলি ডিভাইস, ওয়াটারপ্রুফ পাবেন 100%, বেসিক ট্র্যাকিং পাবেন, গাড়ি কত কিলো চললো, কোন রোডে চললো, হিস্ট্রি ডাটা পাবেন, আজকে গাড়ি এখন ইঞ্জিন অন আছে কিনা, আমার কি গাড়িতে চাবি দেওয়া আছে কিনা, তারপর ড্রাইভার কি এখন গাড়ি স্টার্টে আছে কিনা, এসি সেটে বসে আছে কিনা, যাবতীয় সব কিছু কিন্তু আপনি হ্যান্ডেল করতে পারেন এই ডিভাইসটা থেকে। আর এছাড়াও <clears throat> যে মেইন ফিচারটা এই ডিভাইসটার, তা হলো ভয়েস ট্র্যাকিং। গাড়ির মধ্যে কথাবার্তা, অনেকে গাড়ি ড্রাইভারের কাছে হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন না যে আমার গাড়িটা কি ড্রাইভার কি এক্সট্রা ভাড়া মারতেছে কিনা, এক্সট্রা কী করতেছে, মনিটরিং বিষয় যাবতীয় সব কিছু কিন্তু আপনি শুনতে পারবেন। অনেকে বাচ্চারা স্কুলে যায় প্রাইভেট কারে, তো এখানে সেফটির একটা বিষয় থাকে। আর সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের ড্যাশ ক্যামও আছে, কনকসের ড্যাশ ক্যামেরা আছে, সেটা আমরা সামনে বসে ডুয়েল ক্যামেরা, এখানে সামনের সাইড ফ্রন্ট সাইড পুরো ক্লিয়ারলি দেখতে পারবেন এবং ভিতরের সাইড দেখতে পারবেন। তো ড্যাশ ক্যামেরা একটু প্রাইস বেশি, আর এটা আপনার প্রাইস অ্যারাউন্ড আমাদের 7,000 টাকার মতো অ্যারাউন্ড প্রাইসটা হয়। তো এটা ইনস্টলেশন সহ হোম ডেলিভারি সহ ঢাকা সিটির মধ্যে। আর ঢাকা সিটির বাইরে যারা নিতে চান তাদের ক্ষেত্রেও আমাদের অপশন আছে নেওয়ার। আপনার জাস্ট কিছু টাকা বুকিং দিলে, 100-150 টাকা বুকিং দিলে আমাদের লোক হোম ডেলিভারি গিয়ে দিয়ে আসবে। যাক, স্পাইট্র্যাকে জিপিএসটা আপনার ব্যবহার করতে পারেন। গাছটা কার্যক্রম চলতেছে এবং আমরা প্র্যাকটিক্যালে দেখাবো গাড়ি কীভাবে লক হয়, আনলক হয়, টোটাল কিন্তু প্র্যাকটিক্যালে আমরা দেখাবো ডিভাইসটা কীভাবে কাজ করে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান এখানে ইনস্টল করতেছে, এই ইনস্টলেশনের ভিডিও আমরা দেবো না, আপলোড করবো না, বাস্ট এখানে কাজ করতেছে। যাই হোক, একটু পরে আমরা আপডেট দেবো যে গাড়িটা কীভাবে লক করা হয়, আনলক করা হয়, টোটাল বিস্তারিত মালিকের কাছ থেকে রিভিউ নেবো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।